এটাই হচ্ছে লুটেরা মডেল যে রাষ্ট্র বানানো হয়েছে গরিব মানুষকে সাহায্য করবার জন্য রাষ্ট্র বানানো হয়েছে অসুস্থ মানুষকে চিকিৎসার ব্যবস্থা করবার জন্য রাষ্ট্র বানানো হয়েছে অশিক্ষিত লোকদেরকে শিক্ষিত বানানোর জন্য রাষ্ট্র বানানো হয়েছে দুর্বল মানুষদেরকে নিরাপত্তা দেবার জন্য কিন্তু এই রাষ্ট্রগুলোতে দেখবেন এই মানুষগুলোই সবচেয়ে বেশি নিপীড়িত অর্থাৎ যাদের জন্য রাষ্ট্র বানানো হয়েছে লড়াই করে যুদ্ধ দিয়ে যুদ্ধ করে রক্ত দিয়ে তারা সেই রাষ্ট্রের কোনো বেনিফিটটা পাচ্ছে না তো সেখানেই আমরা বলছি যে সকল পরোক্ষ কর গ্র্যাজুয়ালি রাষ্ট্রকে বিলুপ্ত করে ফেলতে হবে পরোক্ষ কর হচ্ছে রাষ্ট্র বৈষম্য তৈরি হবে গরিব মানুষের উপরে করের প্রেসার বাড়বে এবং বর্তমানে দেখেন আমার রাজস্ব আদায়ের প্রায় ফিফটি পার্সেন্ট টাকা আসে হচ্ছে ব্যাট থেকে মানে মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রমিক রিক্সাওয়ালা টং দোকানদারের টাকা দিয়ে রাষ্ট্র চলছে আর বড়লেকরা হচ্ছে আপনার আমার রিজার্ভ থেকে সে রে টাকা পায় আমার থেকে সে সাবসিডি করা হচ্ছে বিল মকুফ করা হচ্ছে এই লুটেরা মডেলের অর্থনীতি থেকে আমরা মুক্তি চাই এই জন্য গণম্য থাকে এই ইনসাফের জায়গাটা তৈরি করবার জন্য হচ্ছে সকল পরোক্ষ কর থেকে রাষ্ট্রকে প্রত্যক্ষ করে দিতে হবে উপার্জন ভিত্তিক কম যিনি বেশি আয় করবেন তিনি রাষ্ট্রকে বেশি দেবেন যিনি কম আয় করবেন তিনি মোটেই দেবেন না এই মডেলে না যাওয়া পর্যন্ত এই বৈষম্য থেকে এই ইনিকুয়ালিটি থেকে আমরা রাষ্ট্রকে বের করে নিয়ে আসতে পারবো টিসিপির ট্রাকের ব্যাপার ইতিমধ্যে আমরা বলেছি যেটা সম্মানজনক না মূল বিষয় যেটা হচ্ছে যে কম দামে গরিব ন্যায্যন তার ভিত্তিতে দোকান থেকে পণ্য কিনতে পারবে এমন একটা অ্যারেঞ্জমেন্ট দরকার এবং সেটার জন্য আমরা এর আগে থেকে বারবার বলেছি রাষ্ট্রকে সরকারকে যে আপনারা টিসিবির দোকান করে নেন প্রত্যেক পাড়ায় মহল্লায় আপনাদের যাদের আছেন সরকারি চাকরি করতেন আপনারা জানবেন রেশনের দোকান ছিল যদি ছোটবেলায় কারো কথা মনে থাকে তাকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরিবারের সন্তান হয়ে থাকেন আপনারা জানবেন ছোটবেলায় ওই যে রেশনের কার্ড নিয়ে ওই দোকান থেকে আপনারা ওই চাল ডাল আটা ময়দা তেল তেল এগুলো সব নিয়ে আসা যেত ওইটা তো সম্মানজনক ছিল আমাদের কেন টিসিবির দোকান হবে না পাড়ায় মহল্লায় অতএব ট্রাক বাতিল করে দিয়ে আপনারা অবিলম্বে এটা দোকানের মডেলে যান যারা টিসিবি পণ্য পাওয়ার যোগ্য এই নাগরিকদেরকে আপনারা স্মার্ট কার্ড দেন কোনো ক্যাশ ট্রানজাকশন হবে না টাকা কার্ডে যাবে ওই কার্ড থেকে টিসিবির দোকান থেকে পণ্য কেনা যাবে কোনো ক্যাশ লেনদেন হবে না আর ইতিমধ্যে ট্রাক সার্ভিস যেটা ছিল কোনো নোটিশ ছাড়া কোনো কারণ বলা ছাড়া হুটহাট করে এটা বন্ধ করে দেওয়াটা আরেকটা হচ্ছে ফটকারী সিদ্ধান্ত এবং এই যে মানে দুই ধরনের বিপদে একসাথে ফেললো গরিব মানুষকে যে তার সস্তায় একটা পণ্য কিনবার দেড় হাজার টাকা দুই হাজার টাকার একটা প্যাকেজ কিনবার অপশনটাও রাষ্ট্র কেড়ে নিল আবার তাকে অন্যায্যভাবে বেশি দামে ফ্ল্যাট পে করে পণ্য কিনতে বাধ্য করা হলো তাহলে গরিব মানুষকে এসে দুই পাশ থেকে গলা চাপা দিচ্ছে এইটা তো গণ অভ্যুত্থার স্পিরিট হতে পারে না এই আমরা উপদেষ্টা মন্ডলীকে বারবার বলছি যে সমর্থন এবং সমালোচনার মধ্য দিয়ে আপনারা আপনাদেরকে আমরা যেভাবে সাহায্য করছি এইখানে আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে আন্দোলনে আমি কোনো সরকার আমি কোনো উপদেষ্টার প্রতি আমার কোন বিন্দু পরিমাণ কমিটমেন্ট নাই একটা রাজনৈতিক নেতাকর্মী হিসাবে দল আচারে আমাদের কমিটমেন্ট হচ্ছে দেশের মানুষের কাছে গরিব মানুষের কাছে মানুষের ন্যায্যতার লড়াই হচ্ছে আমার লড়াই আমি তাদের জন্যই কথা বলি আমরা তাদের জন্যই লড়াই করি অতএব উপদেষ্টা মন্ডলীকে বলছি খুব সিরিয়াসলি আপনাদের সিদ্ধান্ত গুলো রিভাইজ করেন ভুল সিদ্ধান্ত বাড়াবাড়ি এবং বাকাওয়াজ আপনারা সমাজ বিচ্ছিন্ন যে সকল সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলো থেকে বেরোয় আসেন চালের দাম নিয়ন্ত্রণ করতে পারছেন না তো রোডম্যাপ তৈরি করতে হবে তো চালের দাম নিয়ন্ত্রণ হচ্ছে না এটা তো একটা বড় বাস্তবতা হইল যে এই সরকার আসার পরে ছয়টা হিস্টরিক বড় বড় বন্যা হয়েছে যেই বন্যাগুলো সাধারণত আমাদের অঞ্চলে হতো না আপনারা দেখেছেন কুমিল্লা অঞ্চলে যে ব্রাহ্মণবাড়ি অঞ্চলে যে বন্যা হয়েছে নোয়াখালী লক্ষ্মীপুর নিতে। আমাদের তিরিশ চল্লিশ বছর এই ধরনের বন্যা হয়নি মোমেন সাহি শেরপুর নেত্রকোনায় যে বন্যা হয়েছে তিরিশ চল্লিশ বছর এই ধরনের বন্যা হয়নি তো আপনি ন্যায্যতার ভিত্তিতে কারণ বলবেন এবং উপদেষ্টার জায়গা থেকে আপনাদের দায়িত্ব হচ্ছে বিকল্প অল্টারনেটটা বলা যে এটা আমার সংকট আমি এটা এইভাবে মেকআপ করবার চেষ্টা করছি আমার চালের সংকট আছে এই দেশ থেকে আমি কিনবার চেষ্টা করছি আমার প্রোডাকশনে ঘাটতি আছে এইভাবে এইভাবে কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে কৃষকদের মাধ্যমে আমি প্রোডাকশন বৃদ্ধি করছি সংকট কতটুকু আছে এটা মেকআপ কিভাবে হবে সেই ধরনের কথা না এসে আমি এইভাবে দিব না সেইভাবে দিব আমার কাছে ম্যাজিক আছে কিনা এগুলো খুবই মানে অপ্রাসঙ্গিক এবং অভদ্র আচরণ আমরা উপদেষ্টাদের কাছ থেকে মানবিক আচরণ আশা করি গরিব মানুষদের ক্ষুধার প্রতি সম্মান দেখায় আপনারা কথা বলবেন আপনি কোনোদিন অভাবী ছিলেন না বলে অভাবগ্রস্ত মানুষকে নিয়ে খেলবার কোনো এখতিয়ার আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধনী উপদেষ্টাকে আমরা দেই নেই অতএব আমাদের দাবি খুব পরিষ্কার সংকটগুলোকে গুলোকে সাথে পরামর্শ করেন প্রয়োজনে প্রফেসর ইউনুসের নেতৃত্বে যে জাতীয় ঐক্যমতের কমিশন তৈরি করা হয়েছে তাদের নেতৃত্বে রাজনৈতিক দলগুলোর সাথে আপনারা বসেন যেখানে যেখানে যে অংশ জনের সাথে বসা দরকার আপনারা পথ খুঁজে বের করেন আপনারা এক্সপার্টদের কাছে জিজ্ঞেস করেন যে কিভাবে চালের সিচুয়েশনকে হ্যান্ডেল করা যায় অ্যাড্রেস করা যায় চায়না ভিয়েতনাম দক্ষিণ আমেরিকার বহু রাষ্ট্র এই ধরনের সংকটকে তারা আশি নব্বই দশক থেকে মেক করেছে তাদের তাদের এক্সপিরিয়েন্স গুলো থেকে শেখার চেষ্টা করেন যে কিভাবে কাস্টমাইজ করা যায় বাংলাদেশে একটা সংকট পারমানেন্ট সংকট হতে পারে না আমার প্রতি বছর চিনি নাই আমার প্রতি বছর পেঁয়াজ নাই আমার প্রতি বছর আলু নাই প্রতি বছর চাল নাই একটা রাষ্ট্র তো একটা সংকট মানে দশকের বক্ত দশক মেনটেন করতে পারে না একটা রেজলিউশন তো রাষ্ট্রকে আসতে হবে অতএব আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি সিরিয়াসলি রেজলিউশনে আসেন রিজলভ করেন এই ক্রাইসিস আমরা বারবার আপনাদের কাছ থেকে শুনতে চাই না গরিব মানুষকে কষ্ট থেকে বিড়ম্বনা থেকে রেহাত দেয়